She's here to amaze Bangladesh.
Miss ইউনিভার্সের ঝলমলে আলো ছায়ার মঞ্চে আজ বাংলাদেশকে আলাদা করে চিনছে বিশ্ব। ঐতিহ্যের গর্ব জামদানি আর জাতীয় ফুল শাপলাকে সামনে এনে নজর কেড়েছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। বিতর্ক আলোচনার পর এবার সম্পূর্ণ ভিন্ন রূপে দেশের সৌন্দর্য ও সংস্কৃতি তুলে ধরেন তিনি। মিথিলার জাতীয় পোশাকটি শুধুই সাজসজ্জায় নয়, বাংলার ঐতিহ্যের জীবন্ত গল্প। নিজের অনুভূতি জানিয়ে তিনি লিখেছেন, মিস ইউনিভার্সের মঞ্চে জাতীয় পোশাকটি সজ্জিত হয়েছে একটি রাজকীয় জামদানি শাড়িতে, যা বাংলাদেশের রাজকীয় ঐতিহ্যের জীবন্ত উত্তরাধিকার। পুরো শাড়িটি হাতে তৈরি, সময় লেগেছে একশো বিশ দিনেরও বেশি। ডিজাইনার আফরিনা সাদিয়া সৈয়দা এই শাড়িতে ফুটিয়ে তুলেছেন স্নিগ্ধ শাপলার মোটিফ, যা বাংলাদেশের জাতীয় ফুল। শুধু শাড়ি নয়, মিথিলার সোনার গয়নায়ও আছে একই শাপলার ছোঁয়া। গয়নার ডিজাইন করেছে সিক্স ইয়ার্ডস স্টোরি লরা খান। এদিকে পিপলস চয়েস ক্যাটাগরিতে দারুণ এগিয়ে আছেন মিথিলা। কখনো দুইয়ে ওঠানামার মধ্যেই তার আত্মবিশ্বাস আরও বেড়েছে। তিনি বলেন, ভাবা যায় আমরা দুই নম্বরে বাংলাদেশ, দেখিয়ে দিচ্ছি বাঙালিরা চাইলে কতটা এগোতে পারে।